আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চরতারাবাড়িয়া হাফিজিয়া মাদ্রাসায়। এখানে বাচ্চাদের সাথে আমরা একটি অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। বাচ্চাদেরকে নিয়ে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন হবে। আর আজকে আমরা যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে রিজভী হাসান ভাইজান, ইউএসএ প্রবাসী। রিজভী হাসান ভাইজানের এক বছরের মেয়ে রূপজানা ফালিহার আজকে প্রথম জন্মবার্ষিকী। সেই উপলক্ষে উনি আশা করেছেন মাদ্রাসার বাচ্চাদেরকে একবেলা ভালো খাবার দাবার উপহার দিবেন। তো সেই উপলক্ষে আমরা সমস্ত কিছু নিয়ে চলে আসছি আমাদের টিম সহকারে এই চরতারাবাড়িয়া হাফিজিয়া মাদ্রাসায়। এখানে রান্না করব, বাচ্চাদের সাথে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করব। আসুন বন্ধুরা, মাদ্রাসার ভিতরে চলে যাই। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, আমাদের এক ইউএসএ প্রবাসী ভাইজান, ওনার মেয়ে রূপজানা ফালিহা এক বছর বয়স হয়েছে। সেই উপলক্ষে উনি চাচ্ছিলেন যে বাচ্চাদেরকে সাথে নিয়ে ওনার মেয়ের মানে জন্মবার্ষিকীটা পালন করা হবে, আর ওনার মেয়ের জন্য আপনারা একটু দোয়া করে দিবেন।
অবশ্যই আলহামদুলিল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা রান্নার আয়োজন করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
একটু দেখিয়ে দেন কোথায় কি করব আমরা।
ওই যে আমি এই জন্যই করে রাখছি।
আচ্ছা আসেন। জাকির ভাই, ভালো করে ধুয়ে নিচ্ছেন তো?
জি বলেন। জি রিয়েলি
আচ্ছা, আজকে কি রান্না হবে?
বিরিয়ানি,
বিরিয়ানি, মুরগি দিয়ে বিরিয়ানি করবো আমরা।
মুরগি দিয়ে বিরিয়ানি হবে।
বা মশলাপাতি যা যা প্রয়োজনীয় জিনিস সব নিয়ে আসছেন তো?
জি সব নিয়ে আসি।
কারণ আমরা অনেক দূরে চলে আসছি, এখানে যদি কোনো কিছু শর্ট পড়ে বাজারে যেতে কিন্তু এক ঘন্টার উপরে সময় লাগবে।
জি সবই নিয়ে আসি।
সব নিয়ে আসছেন, দেখে শুনে সব নিয়ে আসছেন তো?
জি।
বন্ধুরা, আজকে বাচ্চাদের জন্য আমরা বিরিয়ানী রান্না করব। ইতিমধ্যে জাকির ভাই চুলা বসিয়ে ফেলেছে, মামা আজিম ওরা সবাই মাংস ধুয়ে নিচ্ছে। এরপরে চাউল ধুয়ে আমরা বিরিয়ানি চুলায় তুলে দেব। ওয়েদার আমরা আসার আগ পর্যন্ত বেশ ভালোই ছিল, যথেষ্ট একদম চকচকে ওয়েদার ছিল, রৌদ্রোজ্জ্বল দিন। কিন্তু আমরা এখানে এসে রান্না শুরু করার মুহূর্ত থেকে দেখছি টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। কিন্তু বৃষ্টি হোক আর যাই হোক, আমাদেরকে অনুষ্ঠান সম্পন্ন করতে হবে, রান্না শেষ করতে হবে, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে এখান থেকে বের হতে হবে। কাজেই আমরা রান্না শুরু করতে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। আর আজকে আমরা আমেরিকা প্রবাসী রিজভী হাসান ভাইজানের মেয়ে রূপজানা ফারিহা বাবুর এক বছরের জন্মদিন উপলক্ষে এই রান্নার আয়োজন করছি। রান্না শেষ করে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করে দোয়া করে বাচ্চার জন্য আমরা এখান থেকে বিদায় নিব ইনশাল্লাহ। তো জাকির ভাই, চমৎকার করে রান্না করবেন, বাচ্চারা খাবে, ঝাল যেন বেশি না হয় এবং সুস্বাদু যেন হয়।
জি ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। বিরিয়ানি রান্নার জন্য আমরা এখানে পোলার চাউল নিয়ে আসছি। পোলার চাউল আছে, বাদাম, সালাদের জন্য শসা, পেঁয়াজ, অন্যান্য যা যা প্রয়োজনীয় মশলা সবই নিয়ে আসছি, তেল, টক দই, মোট কথা যা যা প্রয়োজনীয় বিরিয়ানি রান্নার জন্য সবই আমরা নিয়ে আসছি। আশা করব কোনো কিছু যেন শর্ট না পড়ে। মাংস তুলে দিলেন চুলায়, মশলাপাতি দিয়ে একদম মাখা দিয়ে।
জি, মাংস তুলে দিলাম, মশলাপাতি দিয়ে সাজায়া একবারে মাখায়া তুলে দিলাম।
এখন কি বিসমিল্লাহ বলে আগুন ধরাই দেবেন।
বিসমিল্লাহ বলে আগুন ধরা দিলাম।
দেন জাকির ভাই কিন্তু মশলাপাতি দিয়ে মাংস একদম মেখে নিয়েছে। বিরিয়ানির জন্য মাংস প্রথমে ভুনা করবে, পরে চাউল রান্না করে একসাথে মিশিয়ে দিবে, তাই না?
জি
আচ্ছা ঠিক আছে, রান্না শুরু করেন। জাকির ভাই, চমৎকার সুগন্ধ ছড়াচ্ছে তো মাংসের।
জি বলেন। অবশ্যই
রান্না কি শেষ পর্যায়ে? মানে মাংস রান্না শেষ পর্যায়ে নামাবেন, নামিয়ে চাউল তুলে দিবেন।
শেষ পর্যায়ে, হ্যাঁ শেষ পর্যায়ে নামা দেবো এখন। জি।
ঠিক আছে। জাকির ভাই কিন্তু ইতিমধ্যে মাংস রান্না শেষ করে ফেলছে। এখন চাউল তুলে দিলে মাংস মাখিয়ে নিলেই হয়ে যাবে সুস্বাদু বিরিয়ানি, ঠিক না? রান্না শিখে গেছে আমি, এরপর জাকির ভাই না হলেও হবে, আমি বিরিয়ানি রান্না করতে পারবো।
তোমার টাকা লাগবে না।
বন্ধুরা, বিরিয়ানির জন্য পোলাও রান্না হবে এখন। পোলাওয়ের চাল ধুয়ে নিচ্ছে বাচ্চারা এখানে, মানে আমাদেরকে একটু সহযোগিতা করা আর কি। হুজুর, ওরা সহযোগিতা করলে তো সমস্যা নাই না?
জি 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 না না, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, ওরা আনন্দের সাথে এগুলো করে আর কি।
আলহামদুলিল্লাহ। না, সেটাই আমরা সেটাই ভাবতেছি যে ওরা পিকনিকের মতো একটা আবহ পাচ্ছে, সেই হিসেবে আমাদেরকে একটু সহযোগিতা করছে।
জি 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 সহযোগিতা করতেছে আপনাদেরকে।
যদিও আমাদের লোকজন আছে, কোনো সমস্যা ছিল না, কিন্তু ওরা আনন্দ সহকারেই আমাদেরকে একটু সহযোগিতা করতে চাইলো, আমরাও এতে সানন্দেই রাজি হলাম।
জি না, আনন্দের সাথে সহযোগিতা করতে।
তোমাদের কষ্ট হচ্ছে না তো বাবুরা? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাবধান সাবধান।
জাকির ভাই, চাউল দিয়ে দিলেন, তাহলে তো আর দশ মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
জি বলেন। চাউল দিয়ে দিলাম, হ্যাঁ দশ মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। জাকির ভাই চাউল দিয়ে দিল বিরিয়ানি রান্নার জন্য, আর দশ মিনিটের ভিতরে সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে আমরা আশা করছি। তারপরে বাচ্চাদের মাঝে আমরা সুস্বাদু বিরিয়ানি পরিবেশন করবো ইনশাআল্লাহ। হুজুর সাহেব, আপনি তো মনে হচ্ছে রান্নায় এক্সপার্ট।
জি জি আলহামদুলিল্লাহ, কিছু কিছু রান্না করি আর কি।
কি কি রান্না করেন আপনি?
আমি পোলাও, বিরিয়ানি এবং দশ বিশ মণ গোশত এটাও রান্না করি আমি।
তাই নাকি?
আমি বাবুর্চি।
আলহামদুলিল্লাহ, তাহলে বড় একজন শেফও পাওয়া গেল। তাহলে এর পরবর্তীতে কোনো অনুষ্ঠানে আসলে আমরা একবার বড় ভাইয়ের হাতের রান্না খাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জাল ভেটে দেন, ভেটে দিয়ে একটু
জাকির ভাই, রান্না কমপ্লিট, নামায় ফেলবেন। ওকে, আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। মিনিট দশেক দমে রাখতে হবে।
হ্যাঁ, তাহলে এই হোক বুঝছেন। তাই নাকি?
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছে জাকির ভাই। জাকির ভাই, রান্না কমপ্লিট, মাশাআল্লাহ, চমৎকার বিরিয়ানি হয়ে গেছে, রান্না শেষ।
জি, কমপ্লিট।
সেই সঙ্গে চমৎকার সুগন্ধ ছড়াচ্ছে খাবারের। এখন বাচ্চাদের সাথে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। তাহলে আয়োজন শুরু করা যায় না?
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
বাচ্চাদেরকে প্রস্তুত করি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা একত্রিত হয় মাওলা বাংলার জমিন ঐতিহ্যবাহী গ্রাম চরতারাবাড়িয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার আঙিনার মধ্যে বসে রব্বুল আলামিন সংক্ষিপ্ত ফাতিহা পরে জোহরের নামাজের পরে আসরের নামাজের পূর্বে মাওলা তোমার শাহী আদালতে হাত তুলে ধরেছি গো মাবুদ। আর রব্বুল আলামিন, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হতেই পারে। আমাদের আমলের মধ্যে যদি কোনো ভুল বেদবি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করিয়া দাও।
রব্বুল আলামিন যা কিছু সওয়াব দাও লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম নবী পাকের রওজা মোবারকে পৌঁছাইয়া দাও। বাদ বাকি সবগুলো তামাম পৃথিবীর মাটির নিচে যতগুলা মানুষ তোমাকে রব বলে স্বীকার করে, তিনখান পাঁচখান কাপড় নিয়ে মনকে মন টনকে টন মাটির নিচে মাওলা যারা ওই গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ গো এই মুহূর্ত থেকে সমস্ত কবরগুলা কিয়ামত পর্যন্ত নাজাত দিয়ে দাও। আরশে আজিমের মালিক, আমরা যারা হাত তুলে ধরেছি আমরা সকলেই কম বেশি গুনাহগার, আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দাও। আমাদের আপন আপন পিতামাতা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আমাদের আপনজনরা যারা ওই গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে, রব্বুল আলামিন আজকের দোয়ার ওসিলা করে কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন তুমি তো আলিমুল গায়ব, তুমি প্রত্যেকের অন্তরের খবর জানো। রব্বুল আলামিন আমার প্রবাসী এক ভাই রিজভী হাসান ভাই, মেয়ের রুফজানা ফালিহা রব্বুল আলামিন এক বছর পূর্ণ হয়েছে মাবুদ। রব্বুল আলামিন জন্মদিন উপলক্ষে মাওলা নায়েব রাসূলদেরকে একসঙ্গে খানা দিয়েছে। রব্বুল আলামিন তার এই মনের নেক মাকসাদগুলি তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন যারা ওই গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে তার বংশ থেকে প্রত্যেকটা কবর ও জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন আমার যেই ভাইজানদের উদ্দেশ্যে রব্বুল আলামিন এখানে এসেছে মাওলা এদেরকে সার্বিক কল্যাণ দান করে দাও। রব্বুল আলামিন রুফজানা ফালিহাকে মাওলা ইসলাম দেশ ও জাতির জন্য বড় হয়ে কাজ করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তার উপর থেকে মালা আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মানুষ শয়তান, জেন শয়তান, রব্বুল আলামিন প্রত্যেক প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও। তোমার ওই মাসুম বান্দিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। মা ফাতেহার মতন জীবন গড়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন বড় হয়ে মাওলা ইসলাম দেশ ও জাতির উদ্দেশ্যে কাজ করতে পারে সেই তৌফিক দান করে দিও। আল্লাহ গো এই বংশ থেকে যারা দুনিয়ার থেকে চলে গেছে প্রত্যেককেই মাফ করে দাও। রিজভী হাসান ভাইয়ের মনের নেক মাকসাদগুলি তুমি পূর্ণ করে দাও। তার শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে, আব্বার বংশে, মায়ের বংশ থেকে যারা দুনিয়ার থেকে চলে গেছে প্রত্যেককেই মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের মোনাজাতখানি তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো, ছাত্র শিক্ষকদের কবুল করো। রব্বুল আলামিন আমার ভাইজানরা যেই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে রব্বুল আলামিন এদের প্রচার প্রসার ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করিয়া লও। আখিরাতের আদালতে এতটুকুন শ্রমের বিনিময়ে মাওলা কিছুই চায় না মাবুদ। রব্বুল আলামিন মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও আমার ভাইদের। রব্বুল আলামিন ভাইদেরকে সমস্ত প্রকার বিপদ আফাত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। ওয়ারহামনা মাআহুম ওয়াজআল আখিরি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাচ্চাদের হাতে বিরিয়ানির প্যাকেট তুলে দেই। বিসমিল্লাহ। সালাম।
ইসলাম
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি পছন্দ করেন বিরিয়ানি?
হুম, হ্যাঁ হ্যাঁ বলেন যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা হুজুর, বিদায় দেন আমাদের, দোয়া রাখবেন ইনশাআল্লাহ, দোয়া রাখবেন, আবার দেখা হবে।
আচ্ছা, অবশ্যই আলহামদুলিল্লাহ, দোয়া রাখি, আবার আসেন ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা বাবারা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, রান্না ভালো হয়েছে তো?
হ্যাঁ, সকলেই খুশি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাযা দান করুন।
আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছিলাম চরতারাবাড়িয়া গ্রামে। চরতারাবাড়িয়া গ্রামের হাফেজিয়া মাদ্রাসাতে আমেরিকা প্রবাসী রিজভী হাসান ভাইজান ওনার কন্যা রূপজানা ফালিহা বাবুর জন্মদিন উপলক্ষে আমাদেরকে কোরআনের পাখিদেরকে নিয়ে দুপুরের খাবার দাবারের আয়োজন করতে বলেছিলেন। আমরা সেই উপলক্ষে মাদ্রাসাতে এসে বাচ্চাদের সাথে রান্না বান্না করে, বিরিয়ানি রান্না করে বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া করলাম। আর বন্ধুরা, আমরা আশা করব রিজভী হাসান ভাইজানের কন্যা তিনি যেন সুস্থ থাকে এবং আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দান করেন। আপনারাও দোয়া করবেন বাবুর জন্য, আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দান করে এবং সে যেন সুস্থ থাকে এবং পিতামাতার সমস্ত ইচ্ছা যেন তার দ্বারা পূরণ করেন আল্লাহ তাআলা। তো আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে, নতুন কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।